মোহাম্মদ সালাম, জয়পুরহাট জেলায়। কিনা মনে করেন 2 বছর হলো। এর আগেও একটা লিছিলাম, ওটার রেজাল্টও ভালো। ইনশাল্লাহ এটা লিছি, এটা রেজাল্টও ভালো। গাড়ির এলার তেল খরচ কম, মোবিল খরচ কম, 400 ঘন্টা পর পর মোবিল ড্রেন দেই। এদিক দিয়ে আমার জন্য পারফেক্ট গাড়ি এটা। পরিবারের সদস্য মনে করি এরা দিয়ে আমরা কামাই কাজ করি, রোজগার করে বাসায় পরিবারকে খিলায়, বাচ্চাদের লেখাপড়া করায় এবং এটা দিয়ে আরও উন্নতি আমি হয়েছি। সুবিধা হয় মানে গাড়ির কোনো নষ্ট হলে পালা কোম্পানি ইঞ্জিনিয়ার সাথে যোগাযোগ করে সাথে সাথে আসে, ওরা মেরামত করে দেয়, সমস্যা হলে ওরা মিটে দিয়ে যায়। আর পারস্পরিক যে কোনো জিনিস প্রবলেম হয় না, সব জায়গায় পায়। এই জন্য Mahindra ট্রাক্টরটা আমার জন্য খুবই ভালো। তখন এই কোম্পানির লোক ফোন দেয়, কোম্পানির লোক আসে, মিস্ত্রি মেকানিক আসে, ঠিক করে দেয়, দিয়ে গাড়ির কাজকর্ম করে নিতে যায়, সমস্যা হয় না। এর আগেও আমি লিছিলাম, এর আগেও মনে করে এক tractor লিছিলাম, তারপর ওটা যাওয়ার পর এটা নিছি, নিয়ে আল্লাহর রহমতে খুবই ভালো, আমি খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো। গাড়ির মনে করেন চাষের দিক দিয়েও ভালো, চাষও যদি করি চাষও মোটামুটি রেজাল্ট, এবং অন্য গাড়ি যদি চাষও ওই জায়গাতে উঠে যেতে হয় ভাই, এত চাষের ভালো। ও স্মৃতি আছে অনেক কিছু, বাসা মনে কর বাসা করলাম, মনে করি গাড়ি দিয়ে খাটে খুটে ঋণ ছিল, ঋণটাও মারলাম ইনশাল্লাহ। এখন আপাতত গাড়ি নিয়ে আমি খুব সচল ভাই। এই গাড়ির অনেক খরচ কম, গাড়ির কোনো ইভদিন কোনো ঝামেলা নাই এই গাড়ি। অন্য কেউ যদি এই গাড়ি নিতে চায় বলবো যে এই কোম্পানির গাড়িগুলো ভালো, এই কোম্পানির তেল খরচ কম, মোবিল খরচ 400 ঘন্টা পর পর মোবিল ড্রেন দিতে হয়, এদিক দিয়ে অনেক সাশ্রয় আছে। এবং লিটারে অন্য গাড়ির তেল খায় 2.5 লিটার, এই গাড়ি 2-এর নিচে যায়। তাহলে যে কোনো লোকজন নেয় গাড়ি কিনলে এই Mahindra গাড়ি নেন।